কোনো কোনো দিন মনে হয় রুটি পরোটা সবজি খেতে ভালো লাগছে না, মনে হয় চটপটা টিফিন কিছু হলে খুব ভালো হয়, যেটা খেতে দারুণ, বানানো খুব সহজ, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় ঝটপট। নমস্কার বন্ধুরা, SB Cook And Vlog আপনাদের স্বাগত জানাই। আজকে একদম একটা নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকে বানাবো চিড়া আর টমেটোর এই অসাধারণ রেসিপি। বাইরে মুচমুচে, ভেতরে স্পাইসি, দেখা মাত্রই মনে হবে সবগুলোকে খেয়ে ফেলি, এত সুন্দর হয় এই টিফিন রেসিপিটি। আপনাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা রাতের ডিনারে বা বাড়িতে অতিথি এলে তাদেরকে বানিয়ে দিতে পারেন এত সুন্দর একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জায়গার নামগুলো কমেন্টে লিখবেন। আর এই কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। চিড়া কিন্তু আমাদের রান্নাঘরে সবারই থাকে কম বেশি, সে লাল হোক বা সাদা, যে কোনো চিড়া কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। আর টমেটো এখন কিন্তু শুধু শীতকালে গিয়ে পাওয়া যায় এমন কোনো কথা নয়, টমেটো সারা বছরই পাওয়া যায়। শীত, গ্রীষ্ম, বর্ষা টমেটো সারা বছরই কিন্তু পাওয়া যায়। আপনাদের হাতের কাছে যে চিড়েটা থাকবে সেই চিড়েটা দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা বানাতে পারবেন। লাল চিড়ে হলে দেখতে একটু লালচে হয়ে যায়, সাদা চিড়েটা হলে দেখতে খুবই ভালো লাগে। দুটো চিড়ে দিয়ে বানালে কিন্তু টেস্ট একই হবে, শুধু লাল চিড়েটা নিলে একটু কালারটা চেঞ্জ হয়ে যায়। আর সাদা চিড়েতে কিন্তু খুব বেশি একটা ময়লা থাকে না, লাল চিড়েতে একটু ময়লার পরিমাণটা হয়তো ধুলোবালিটা থেকে থাকে বেশি। আপনাদের হাতের কাছে যেটা পাবেন আপনারা সেই চিড়া দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আমি এখানে এই বাটিটার এক বাটি চিড়ে নিয়েছি। আপনারা যেমন পরিমাণ বানাবেন সেই পরিমাপেই কিন্তু চিড়াটা আপনারা নিয়ে নেবেন। মাপটা এখানে আমি বলবো না, আপনাদের পছন্দ মতো আপনারা বানিয়ে নেবেন। চিড়েটাকে আমি একটু চালিয়ে নিয়েছি, এর মধ্যে যদি ধুলো ময়লা থাকে সেটা বেরিয়ে যাবে। সাদা চিড়াতে সাধারণত থাকে না। আমি এটাকে মিক্সিংয়ের মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে একদম একটা ডাস্ট তৈরি করে নেব। এটা কিন্তু একদম মিহি ডাস্ট হবে না, একটু দানা দানা থাকবে। আর এদিকে নিয়েছি আমি বেশ কয়েকটা টমেটো। টমেটোটাকে আমি ধুয়ে আগে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার আমি টমেটোটাকে এইভাবে করে কেটে নিচ্ছি। আমি এখানে টমেটোগুলোকে একটু লম্বা লম্বা করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ছোট করেও কেটে নিতে পারেন, যেটা আপনাদের পছন্দ হবে সেই বুঝেই কিন্তু আপনারা টমেটোটাকে কেটে নেবেন। আমি এইভাবে করে সব টমেটোগুলোকে কেটে নেব। আর টমেটোর যে মাঝে যে সবুজ অংশটা থাকে সেটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে, ওটা একটু সেদ্ধ হতে সমস্যা হয়। আমি পুরো টমেটোগুলোকে একইভাবে কেটে নিচ্ছি। দেখুন, মাঝের শক্ত অংশটাকে ফেলে দিয়েছি, বাকি টমেটোগুলোকে আমি একইভাবে কেটে তুলে নিচ্ছি। দেখুন, আমি চিড়েটাকে গুঁড়ো করে নিয়েছি। এটা কিন্তু মিহি গুঁড়ো হয়নি, একটু সুজির মতো দানা দানা ভাব থাকবে। এটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চিড়েটা যে কাপ বা বাটি মেপে নেবেন সেই মাপেই কিন্তু জল ব্যবহার করতে হবে, সেই বাটি বা কাপে কিন্তু জলটা ব্যবহার করবেন, তবে কিন্তু মাপটা ঠিকঠাক হবে। আমি এই বাটিতে এক বাটি চিড়ে নিয়েছিলাম, এই বাটিরই 1.5 বাটি জল দিয়ে এই চিড়েটাকে আমি মাখিয়ে রেখে দেবো। এটাকে মাখিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমার পুরটা রেডি হয়ে যাবে।
আমি এখানে 1.5 বাটি জল নিয়েছি। দেখুন 1.5 বাটি জল আমার লেগেছে, তবেই কিন্তু চিড়েটা মাখানো হয়েছে, নাহলে কিন্তু শুকনো শুকনো থেকে যাবে। আর এই অবস্থায় কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা দলা ভাব না থাকে। দানা দানা থাকলে তখন কিন্তু বেলতে অসুবিধা হবে। এই সময় একটু সমান করে নিতে হবে, একদম ফেটিয়ে মসৃণ করে নিতে হবে। এটাকে ঢেকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি পুরটাকে বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে। জিরেটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যেমন খেতে চাইবেন সেই হিসাবে কিন্তু ঝালটা আপনারা ব্যবহার করবেন। বাচ্চাদের জন্য বানালে ঝালের পরিমাণটা একটু কম দেবেন। অল্প একটু আদা রসুন বাটা দিয়েছি, এটাও অপশনাল, আপনারা যদি পছন্দ করেন দেবেন, নাহলে এটা না দিলেও চলবে। আমার হাতের কাছে ছিল সেই জন্য আমি একটু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষে নিয়েছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এখানে বেশ কয়েকটা পেঁয়াজকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে কিন্তু এইভাবে লম্বা করে কাটতে হবে। আমি এটাকে কেটে নিয়েছিলাম, বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি, অনেকটাই নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে একটা কারি পাতা। এই কারি পাতা ডাঁটার থেকে যতগুলো থাকে সেটাই দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে কারি পাতা না থাকলে আপনারা এখানে ধনে পাতা বা পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। ধনে পাতাটাকে প্রথমে দিলাম না, আমি মাঝে দিয়েছি। আপনারা চাইলে তেলের উপর ফোড়নে দিয়ে দিতে পারেন এই কারি পাতাটা। আমি দিয়ে দিলাম টমেটো, বেশ খানিকটা টমেটো আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে টমেটো পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আমি এখানে কিন্তু যে সবজিটা ব্যবহার করছি আপনারা না চাইলেও সেটা বাদ দিয়ে অন্য কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে আলু দিয়ে করেছি, আমার হাতের কাছে বাঁধাকপিটা ছিল না। আপনারা চাইলে এখানে বাঁধাকপিটা ব্যবহার করতে পারেন। আমি এখানে আলুটাকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দিলাম। একটা বড় সাইজের আলু নিয়েছিলাম। আপনারা যেমন বানাবেন সেই হিসাবে কিন্তু পুরটাকেও রেডি করে নেবেন। আমি সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। লবণটা আমি একেবারে দিয়ে দিয়েছি, আর দ্বিতীয়বার আমি এখানে লবণটা ব্যবহার করব না। আর এটাকে হালকা আঁচে ঢেকে ঢেকে কিন্তু পুরটা তৈরি করতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিচ্ছি আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চাট মশলা। এটা একটু চটপটার জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে আমচুর পাউডার দেবেন। আমচুর পাউডার না থাকলে আপনারা নামানোর আগে একটু লেবুর রস ছড়িয়ে দেবেন, সেটা সবার বাড়িতেই থাকে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার আমি এটাকে ঢেকে সেদ্ধ করে নেব। যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু হালকা আঁচে ঢেকে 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 ভেজে নিতে হবে। আলু শক্ত থাকলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। যেহেতু টমেটোর পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি সেই জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। এটা টক ঝাল মিষ্টি মিষ্টি হবে পুরটা, খেতে খুবই ভালো লাগবে। আমি এখানে একটা ম্যাগি মশলা নিয়েছি, সেটার হাফ দিয়ে দিলাম। আপনারা এখানে পাওভাজি মশলাটাও ব্যবহার করতে পারেন।
সব কিছুর সঙ্গে ভালো করে দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ম্যাগি মশলা, পাওভাজি মশলা কিছুই না থাকে তাহলে আপনারা এখানে গরম মশলাটাও ব্যবহার করতে পারেন। এটাকে ঢেকে আমি ভালো করে পুরটাকে রেডি করে নেব। দেখুন আলুগুলো আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর পুরটাও আমার রেডি হয়ে গেছে। এরকম একটু মাখা মাখা হয়ে যাবে, টমেটোগুলো সব গলে যাবে, এরকমই কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। এটাকে আমি নামিয়ে নেব। এটাকে আমি গ্যাস বন্ধ করে ঢেকে রেখে দিলাম। ততক্ষণ আমি চিড়াটার কাছে যাই, কেমন আছে দেখি। ঢাকনা খুলে দেখে নিয়েছি, দেখুন একদম জলটা টেনে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা আমি ব্যবহার করিনি, অল্প একটু বেকিং পাউডার দিয়েছি। এবার এখানে এক বাটি ময়দা নিয়েছি। আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও এটা বানিয়ে নিতে পারবেন। ময়দাটাকে দিয়ে এইভাবে ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে, কোনো রকম যেন দানাভাব না থাকে। দানাভাব থাকলে তখন কী হবে, বেলার সময় ভীষণই অসুবিধা হবে আর সিঙ্গাড়াগুলো সব ফেটে ফেটে যাবে। এইভাবে করে ভালো করে একটু মেখে নিতে হবে। আমি এখানে মোট 2 বাটি ময়দা ব্যবহার করেছি, একসঙ্গে দিইনি, অল্প অল্প দিয়ে একটা সুন্দর আঠালো আঠালো ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, তখন কিন্তু বেলতে পারবে না, ফেটে যাবে। চিড়া রয়েছে তো সেই জন্য ফেটে ফেটে যাবে। এটা একটু নরম রেখে কিন্তু মেখে নিতে হবে। আমার মোট 2 বাটি ময়দা লেগেছে এটা মাখার জন্য। আমি খুব ভালো করে মেখে নিয়েছি, দেখুন একদম ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এটাকে আমি রেখে দিচ্ছি, হাতটা পরিষ্কার করে আসি, তারপর দেখাচ্ছি আমি। হাতটা পরিষ্কার করে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি, সাদা তেল। এই সেই তেলটাকে আমি আবার এর মধ্যে দিয়ে ভালো করে একটু ঠেসে ঠেসে আরও 2 মিনিট মতো এটাকে মেখে নেব। প্রথমেই তেলটা দিইনি, পরে দিয়েছি। আপনারাও একইভাবে বানাবেন, দেখবেন আমারই মতো সুন্দর সুন্দর এই নাস্তাটা তৈরি হবে। এটা দেখতে যতটাই মজার, খেতেও কিন্তু ততটাই দারুণ লাগে বন্ধুরা। একটা খেয়ে কিন্তু কারো মন ভরবে না, বলবে 3 থেকে 4টা খাই, এতটাই সুন্দর হয় এই রেসিপিটা। এভাবে করে আমি লেচিটা কেটে নিয়েছি, একটা লেচি আমি কেটে নিয়েছি, বাকিটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি। একটা একটা কেটে নেবো আর একটা একটাকে বানিয়ে দেখাবো আমি আপনাদের। দেখুন কিছুটা ময়দা আমি ছড়িয়ে নিয়েছি, দিয়ে এটাকে ভালো করে বেলে নেব। আর চিড়া রয়েছে, এটা কিন্তু সমানভাবে বেলাও হবে না, গোল করে আমার একটুখানি দানা দানা থেকে গেছে। দেখুন যেখানে আমি হাত দিয়ে করছি সেখানে কিন্তু একটু দানা দানা থেকে গিয়েছিলো। এখানে একটা আমি টিফিন কৌটো ঢাকনা নিয়েছি রুটিটাকে গোল শেপ দেওয়ার জন্য, দিয়ে এইভাবে একটু চেপে দিয়ে চার সাইডটাকে একটু তুলে নিচ্ছি। এইভাবে করলে সুন্দর একটা গোল হয়, দেখতেও ভালো লাগে, সেই জন্য আমি এটা করেছি। আপনাদের পছন্দ হলে করবেন, না হলে না করলেও চলবে। এবার আমি এটাকে ছুরি দিয়ে সমান দুটো ভাগে ভাগ করে নেব। আপনাদের কাছে পিৎজা কাটার থাকলে সেটা দিয়ে আপনারা কেটে নিতে পারেন। আমার হাতের কাছে ছুরি ছিল, তাই ছুরি দিয়ে আমি এটাকে সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আমি টমেটো সস লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পিৎজা সসও ব্যবহার করতে পারেন। আপনারা এর ওপর একটু যদি হাতের কাছে চিজ থাকে সেটাও দিতে পারেন, সেটা খেতে কিন্তু আরও ভালো লাগে। আমার হাতের কাছে নেই, সেই জন্য আমি সেটা দিতে পারলাম না। একটু টমেটো সসকে এইভাবে লাগিয়ে নিয়েছি।
এবার পুরটাকে দিয়ে দিচ্ছি, আলুর পুরটাকে। দেখুন আমি এখানে শুধু আলু দিয়েছি, আপনারা এখানে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম বা অথচ ডিমও দিতে পারেন। এই পুরটার মধ্যে আমি শুধু আলু দিয়ে পুরটা বানিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যা থাকবে আপনারা তাই দিয়ে কিন্তু পুরটাকে বানিয়ে নিতে পারবেন। এবার সাইড থেকে একটুখানি করে জল দিয়ে দিচ্ছি। এই জলটা কিন্তু খুব ভালো আঠার কাজ করবে, যখন এটা জুড়বেন তখনই কিন্তু আর ভাজার সময় খুলে যাবে না। এইভাবে করে তুলে নিয়েছি দেখুন। দিয়ে আমি চার ধারটাকে সুন্দর করে এইভাবে চিপে চিপে দেবো। আর এটা বাচ্চাদের স্কুলে টিফিনে যদি দুটো দেন বাচ্চাদের কিন্তু পেট ভরে যাবে, খুব বেশি লাগবে না, মাত্র দুটো হলেই কিন্তু বাচ্চাদের পেট একদম ভরে যাবে। এইভাবে করে পুরো মুখটাকে সিল করে নিয়েছি, দেখতে কিন্তু পুরো সিঙ্গাড়ার মতোই লাগছে। আর এটা যখন ভাজার পর আরও সুন্দর লাগবে দেখতে। আবারও এক সাইডটা আমি জল লাগিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে এভাবে তুলে নিলাম। তুলে নিয়ে আবারও একইভাবে আমি দেখুন ভালো করে কিন্তু চিপে দিতে হবে, নাহলে ভাজার সময় পুরটা কোনো কারণে বেরিয়ে গেলে তখন কিন্তু ভাজতে অসুবিধা হবে। এভাবে করে ভালো করে একটু চেপে দিতে হবে চার সাইডটা, একটু চেপে চেপে মুখটাকে সিল করে দিতে হবে। জল দেওয়া আছে, খুব সহজেই কিন্তু এটা সিল হয়ে যাবে। দেখুন একইভাবে আমি দুটোকে বানিয়ে নিয়েছি, একইভাবে পরপর আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন আমি আরও দুটো বানিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে বলুন তো। আরও দুটো বানিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন একইভাবে কিন্তু আপনারা জল দিয়ে ভালো করে চেপে চেপে নেবেন, মুখটাকে ভালো করে সিল করতে হবে। দেখুন একদম সিঙ্গারার মতো লাগছে। এইভাবে করে কিন্তু সবগুলোকে আমি বানিয়ে নিয়ে ফিরে আসছি। সবগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আমি এখানে অল্প তেলেই কিন্তু এই রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা ডুবো তেলেও ভেজে নিতে পারেন। আমি অল্প তেল দিয়ে কিন্তু এই রেসিপিটা বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি এখানে 2 টেবিল চামচ সাদা তেল নিয়েছি, দিয়ে এক এক করে এইভাবে আমি নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। যারা একটু স্বাস্থ্য সচেতন, অল্প তেল খেতে চান তারা কিন্তু এইভাবে রেসিপিটা ট্রাই করবেন। আর বেশি ডুবো তেলে যারা ভেজে খেতে চান তারাও খেতে পারেন। এভাবে করে এক পিঠ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করবো। দেখুন এক পিঠ আমার হয়ে গেছে। আর আঁচটাকে কিন্তু একদম হাই দিয়ে এটা ভাজা যাবে না, লো টু মিডিয়ামে এটাকে ভাজতে হবে। দেখুন বেকিং পাউডার দিয়েছি সেই জন্য কত সুন্দরভাবে ফুলে গেছে, প্রত্যেকটা কিন্তু বেশ ফুলকো ফুলকো হবে। এটা ডুবো তেলে ভাজলে আরও বেশি ফুলবে। এটা আমি অল্প তেল দিয়ে বানাচ্ছি তাই এইভাবেই হয়েছে। দেখতেও কিন্তু দারুণ আর গন্ধটাও খুব সুন্দর উঠছে। দেখুন ভাজা আমার রেডি, একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, শুধু খাওয়ার অপেক্ষা, একদম লালচে লালচে করে ভেজে নিতে হবে। আর অল্প তেলে ভাজলে একটু সময় তো দিতেই হবে, অল্প তেলে একটু সময় নিয়ে ভাজতে হবে এটাকে, হালকা আঁচে। আর ডুবো তেলে হলে খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায়, যেহেতু আমি অল্প তেলেই ভাজছি। দেখুন এই চারটা ভাজার পরও কিন্তু আমার অনেকটাই তেল তাওয়ার মধ্যে থেকে গেছে। এটার মধ্যে কিন্তু খুব বেশি একটা তেল টেনে নেয়নি, চিড়ার সঙ্গে যেহেতু ময়দা রয়েছে সেই জন্য তেলটা কমই টেনেছে। দেখুন চারটে তুলে নেওয়ার পর কতটা তেল থেকে গেছে সেই তেলের মধ্যে আমি আবারও বাকি চারটাকে দিয়ে দেব। দিয়ে আমি এই অল্প তেলেই একদম শুকনো শুকনো করে ভেজে নেওয়ার চেষ্টা করব, যাতে তেলটা কম ব্যবহার করা যায়। সবগুলোকে আমি ভেজে নিয়ে রেডি হয়ে গেছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, মনে হচ্ছে এখন সবগুলোকে খেয়ে ফেলি, এত সুন্দর লাগছে দেখতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগেছে তাহলে বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে তারাও আমার এই ভিডিওটা দেখতে পায়। আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।